হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wander & Feast YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা যাচ্ছি আজকে সিলেটের নাম করা স্ট্রিট ফুড যেখানে পাওয়া যায়, সবথেকে বেশি স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত shahi eidgah-তে। তো চলুন দর্শক, যাই আমরা, গিয়ে দেখি কি কি স্ট্রিট ফুড এখানে পাওয়া যায়। আর আজকে হচ্ছে মেয়ের 21 তারিখ 2025। অনেক বৃষ্টিপাত হচ্ছে সিলেটে, যার কারণে রাস্তাঘাটে মানুষজন কম। প্রথমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কি কি পাওয়া যাচ্ছে এখানে, এরপরে আমরা খাওয়া দাওয়া ট্রাই করবো এখানে। সিলেটের যে কয়টা জায়গায় হচ্ছে স্ট্রিট ফুড পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে এই shahi eidgah। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক স্ট্রিট ফুডের দোকান এখানে, অনেক স্ট্রিট ফুডের দোকান, অনেক ভিড় লেগে থাকে সন্ধ্যার পর থেকে এখানে। চটপটি থেকে শুরু করে মালাই চা, বিভিন্ন ধরনের ভাজা পোড়া আইটেম এখানে পাওয়া যায়। হ্যালো ভিউয়ার, তো আমরা চলে এসেছি shahi eidgah-তে। আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই এখানে আসলে কি কি পাওয়া যায়। অনেক স্ট্রিট ফুডের দোকান এখানে আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাহারি রঙের বিভিন্ন আইটেম নিয়ে এখানে আসলে দোকানগুলো বসে। মানে চা পাওয়া যাচ্ছে। আমরা সামনে দেখতে পাচ্ছি ফুচকা বিলাস, একটি ফুচকার দোকান। এরপরে আবার চায়ের দোকান, অনেক ধরনের দোকান এখানে বসেছে, অনেকগুলো দোকান আছে। আপনারা সন্ধ্যার পরে এখানে চলে আসলে যে যার মতো করে এখানে খেতে পারবেন। এখানে হালিম বিক্রি হচ্ছে। হ্যালো ভিউয়ার, আপনাদেরকে একটি ইন্টারেস্টিং জিনিস দেখাই। সিলেটের shahi eidgah-র ভাইরাল আগুন পান। এখানে বিভিন্ন ধরনের মশলাদার পানের মশলা দিয়ে পান বানানো হয়, ভাইরাল আগুন পান। আপনারা এখানে আসলে পান ট্রাই করতে পারেন। বিভিন্ন রকম পানের দামও এখানে রয়েছে। পান পরাগ মিষ্টি পান 10 টাকা, মিক্সার মিষ্টি পান 30 টাকা, শখের মিষ্টি পান 50 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত এখানে পানের মূল্য আছে। অনেক বাহারি রঙের বিভিন্ন রকম জর্দা সহ অনেক কিছু দিয়েই এখানে পান বানানো হয় এবং অনেক সুন্দরভাবে এই পানের দোকানটিকে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা দেখুন, এটার অবস্থান হচ্ছে shahi eidgah পানির ট্যাঙ্কের নিচে। আপনারা পানির ট্যাঙ্কের নিচে আসলে এই পানের দোকানটি পেয়ে যাবেন। এখানে আমাদের বিক্রেতা ভাই রয়েছেন এবং বিভিন্ন ধরনের সিগারেট থেকে শুরু করে বাহারি রঙের পান, এখানে মিষ্টি পান থেকে শুরু করে জর্দা দিয়ে বিভিন্ন রকম পান পাবেন, আগুন পান। আর এই দোকানটির নামই হচ্ছে ভাইরাল আগুন পান।
ভাই সাহেব, আপনার নাম কিটা?
আমার নাম ইমান আলী।
ইমান আলী, আপনার ইনো পান কত টাকা থেকে স্টার্ট আর কত টাকা শেষ?
স্টার্ট হইব 10 টাকা থেকে আর শেষ হইব 200 টাকা পর্যন্ত আপনার। জি।
200 টাকার পানও কিতা কিতা আছে?
200 টাকার পানও তাবো, মরিয়ম খেজুর তাবো, চেরি ফল তাবো, কিশমিশ তাবো, বাদাম তাবো, খাসোয়া বাদাম তাবো, চকলেট আইন তাবো, মশলা তাবো, বিভিন্ন জাতের আইটেম দামি জিনিস তাবো।
আর আপনার ইনো সব থেকে মজার পান কোনটা?
মজার পান বলতে নিম্ন মনে করো মিডিয়াম ভাবে 50 টাকা 30 টাকাটা বেশি চলে।
এখন আপনিও আপনার দোকানের লোকেশনটা দিলেও মনে হয় আপনার দোকানের লোকেশন অনেকে ভুল করেন না কিতা?
আমার লোকেশন হলো shahi eidgah মাঠের উল্টা সাইডে পানির ট্যাঙ্কির নিচে।
ধন্যবাদ ভাই। ভিউয়ার দেখতে পাচ্ছেন shahi eidgah বিভিন্ন ধরনের পাহাড়ি রঙের স্ট্রিট ফুডের দোকান, অনেক ধরনের আইটেম রয়েছে এখানে, ভাজা পোড়া থেকে শুরু করে ফ্রাইড চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, অনেক কিছুই রয়েছে এবং অনেক ভিড় সন্ধ্যার পর থেকে এখানে লেগে থাকে। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ফাস্টফুডের দোকান। তো বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলি। এই দোকানটির নাম হচ্ছে সিক্স সেন্স, shahi eidgah পানি ট্যাঙ্কের কাছেই। বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম এখানে রয়েছে এবং দামটাই এখানে দেখতে পাচ্ছেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম kawsar Ahmed.
আমার নামও তো kawsar Ahmed.
G, thank you.
আপনার ইনো মানে স্পেশাল কিতা আছে কোকাছে ফাস্টফুড আইটেম?
আমরা এখানে সিক্স সেন্সের মাঝে সবচেয়ে বেশি স্পেশাল আইটেম হয়েছে গিয়ে আপনার মিট বক্স লুরি চিকেন ব্লাস্ট, আর হইছে চিকেন মোমোজ অ্যান্ড সাব স্যান্ডউইচ।
আপনার ইনো সর্বোচ্চ প্রাইস কোন কোন আইটেমটা একটু কইবা?
আমরা সর্বোচ্চ প্রাইস দুইটা আইটেম সেম প্রাইসই, আমাদের দুইটা স্পেশাল আইটেমেরই সমান দাম রাখা হয়েছে 120 টাকা।
120 টাকা। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন 50 টাকা। ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে সর্বনিম্ন 50 টাকা, আর হচ্ছে বারবিকিউ উইংস যেটা, সেটা হচ্ছে সর্বনিম্ন 50 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে আসলে অর্ডার করলে মনে হয় বানিয়ে দেওয়া হয় ইনস্ট্যান্ট।
বানিয়ে দেওয়া হয়। আরেকটা বিষয় হচ্ছে সিলেটের মধ্যে আমার জানা মতে আমরাই আছি যে গ্রিল করা চিকেন দিয়ে মিট বক্স বানাই। গ্রিল করা চিকেন দিয়ে মিট বক্স বানানো হয়, এই যে গ্রিল আছে। আর তাছাড়া বোনলেস চিকেন গ্রিল করে তারপরে মিট বক্স, সাব স্যান্ডউইচ, বার্গারের মিট প্রসেস করা হয়।
আর এখানে আইতে হইলে দর্শক হল কিলে আইতে হইব একটু কইয়া দোকা লোকেশনটা।
এটা হচ্ছে shahi eidgah পয়েন্টের, এখানে আসলেই পাবেন যে স্ট্রিট ফুড, shahi eidgah পয়েন্টের পাশে।
আপনার দোকানটা কোন সাইডে কোকা?
আমরা হচ্ছে প্রথম থেকে 2 নাম্বার দোকান।
পানির ট্যাঙ্কির নিচে।
জি, পানি ট্যাঙ্কির নিচে মরিয়ম রেস্টুরেন্টের পাশে।
আচ্ছা, ধন্যবাদ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি সিঙ্গাড়া সমোসা ভাজা পোড়ার দোকান, সন্ধ্যার সময় যেটি সব থেকে চলে আসলে। ভাই, আপনার এখানে সমোসা কত করিয়া?
সমোসা 3 টাকা পিস, সিঙ্গারা 3 টাকা, আলুর চপ 3 টাকা, তিনটা 3 টাকা পিস।
আপনার দোকানের নাম কি তা?
আমার দোকানের নাম হলো ইমনের দোকান, shahi eidgah point. ইমনের দোকান, shahi eidgah point.
ঠিক আছে, সব থেকে মজা কি আপনার ইনো?
তিনটাও সব থেকে মজা বেশি, তিনটাও মজা আছে।
আমরা খাইয়া দেখি। দর্শক, তো এখানে আপনারা দেখতেই পেলেন যে 3 টাকায় সমোসা সিঙ্গাড়া পাওয়া যায়। তো আমরা খেয়ে টেস্টটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আসলে এই সময়ে এসে 3 টাকায় সমোসা সিঙ্গাড়া পাওয়া যায়, এটা আসলে ভাবাই যায় না। দেখা যাক কি হয়। ভাই, সমোসা সিঙ্গাড়া চপ দিন চাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি একদম গরম গরম সমোসা তেলে দিচ্ছেন। আসলে গরম গরম সবকিছু এখানে পাওয়া যায়, ইনস্ট্যান্ট ভেজে দেওয়া হয়। আসলে এই যুগে এই সময়ে 2025 সালে দাঁড়িয়ে 3 টাকায় সিঙ্গাড়া সমোসা পাওয়া যায় আসলে ভাবাই যায় না। দেখা যাক আমরা খেয়ে ট্রাই করি এখানে। দর্শক, এবার আলুর চপ ছাড়া হচ্ছে তেলে, একদম গরম গরম। এখানে আসলে আপনারা যাই খাবেন সব গরম। তো দর্শক, আমরা এখানে নিলাম সমোসা, সিঙ্গাড়া আর চপ। আর সসটা দেখেন, একদম হ্যান্ডমেড সস, বাজারের সস না, আসলে সসটা অনেক টেস্ট হবে। আমি প্রথমে সমোসা ট্রাই করি। সমোসার টেস্টটা ভালো। এবার সস লাগিয়ে একটু ট্রাই করি সমোসাটা। সসটাও মাশাআল্লাহ ভালো, খুবই টেস্টি, একদম মচমচে গরম, কারণ ওনারা ইনস্ট্যান্ট ভেজে আসলে সার্ভ করতেছেন। এবার সিঙ্গাড়া ট্রাই করি। সিঙ্গাড়াটা অস্থির, সমোসা থেকে অনেক বেটার সিঙ্গাড়া এখানে। সস লাগিয়ে আমরা নেই। এবারে চপ ট্রাই করার পালা। চপটা এবারে, তবে সিঙ্গাড়াটা বেস্ট এখানে, আর সসটা খুবই ভালো, সাথে সালাদ রয়েছে। দর্শক, আপনারা এখানে চা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম চা আমরা দেখতে পাচ্ছি। মালাই চা থেকে শুরু করে গুড়ের চা, নারিকেলের চা, কফি সবকিছুই পাওয়া যাচ্ছে এখানে। দামটাও দেখেন। প্রিয় দর্শক, আসলে চা এখানে চায়ের অনেক দোকানই আছে, বিভিন্ন রকমের চা পাওয়া যায়। তবে আমার কাছে সব থেকে বেস্ট মনে হয় এই পাশের যে চা দোকানটা আছে, shahi eidgah থেকে কাজীটুলা যাওয়ার রাস্তা যেটা, ওই পাশে যে চায়ের দোকানটা আছে, এটার চা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয় আসলে। তো আমরা যাই এখানে, কারণ ওইখানে চা থেকে এইখানকার চা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়। কারণ সবগুলো দোকান যেখানে আছে এই জায়গায় না, ওই দোকানটা একটু এই পাশে। এখানে 10 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত চা আছে। তো দর্শক, আমরা এখানে এই যে shahi eidgah চায়ের দোকানটিতে এসেছি, ওই পাশে অনেকগুলো চায়ের দোকান আছে আপনাদেরকে বলেছি, কিন্তু এই চায়ের দোকানের চাটা আমার কাছে সব থেকে ভালো লাগে। আমরা বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার এখানে কি কি ধরনের চা পাওয়া যায়?
আমার এখানে আসলে টোটাল 9 প্রকার চা আছে, 9টা। আপনার এই যে কফি মালাই চা আছে, গুড়ের মালাই চা আছে, বাদাম মালাই চা আছে, পাউডার দুধ চা আছে, কন্ডেন্স মিল্ক এটা আছে 15 টাকা, এটাই আছে গুড়ের দুধ চা, নর্মাল কফি দুধ কফি চা আছে, নর্মাল দুধ চা, গুড়ের রং চা।
আর আপনার এখানে আসলে কাস্টমাররা কোন চাটা বেশি পছন্দ করে বা কোন চাটা আসলে এখানে স্পেশাল আপনার কাছে?
আমার এখানে আলহামদুলিল্লাহ, আমার তো বহু পুরানা যেহেতু দোকানটা, প্রায় আজ 12, 13, 14 বছরের মতো এখানে ঈদগাহ হয়েছে।
তো এখন মোটামুটি আমার যে গুড়ের চাটা, এটাতে জনপ্রিয়তা খুব বেশি আর কি, এটা চলে বেশি। গুড়ের রং চা বা গুড়ের দুধ চা, মালাই চা আছে, মালাই চাও চলে।
মালাইয়ের মধ্যে আসলে কোনটা সব থেকে ভালো?
মালাইয়ের মধ্যে আছে আপনার যে এই সরের মালাই চা একটা আছে, ওইটাও ভালো চলে, সরের মালাই চা।
তবে আমি আপনার এখানে আগে খেয়েছি হচ্ছে বাদামের মালাই চা, ওটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। ঠিক আছে,
এটা আসলে যার যে রুচির উপরে ডিপেন্ডস করে কার কাছে কোনটা ভালো, মানে সবকিছু আমার এখানে ভালো আলহামদুলিল্লাহ। সব তো যে যারা খাইতেছে অবশ্য সবও ভালো পাইতেছে, আসে বহু দূর দূরান্ত থেকে এখানে আসে।
ঠিক আছে, মোটামুটি আপনি এখানে ইনকাম তো ভালোই।
আলহামদুলিল্লাহ চলে, আলহামদুলিল্লাহ ভালো চলে।
আচ্ছা, দর্শক আমরা এখন এখানে চা খাবো, ট্রাই করবো। আমি এখানে এর আগেও খেয়েছি অনেকবার। তো আমাকে একটি বাদামের মালাই চা দিবেন। তো চা রেডি হয়ে গিয়েছে, বাদামের মালাই চা। দেখুন দর্শক, অনেক সর এখানে, অনেক সর। এই চাটা খুবই টেস্টি। দেখা যাক, খাই, খাওয়ার পরে আপনাদেরকে রিভিউটি দিচ্ছি। এখানকার চা ভালো, আমি এর আগেও খেয়েছি, অসম্ভব মজার চা। আপনারা এই চাটা না খেলে মিস করবেন। সিলেটে যারা থাকেন, লোকাল যারা আছেন, অবশ্যই এখানে এসে চা ট্রাই করবেন। আর যারা সিলেটের বিভিন্ন জায়গা থেকে, সিলেটের বাহির থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন, আপনারা ঘোরাঘুরির পাশাপাশি এখানে চা ট্রাই করে যাবেন। সিলেটের চা খুবই ভালো, বিভিন্ন ধরনের মালাই চা আছে, তবে আমি নিয়েছি বাদামের মালাই চা, খুবই টেস্টি। আর আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের Wander and Feast YouTube channel এবং ফেসবুকে ফলো দিয়ে, ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।